জেহাদ ছাড়বে কিছুক্ষণের মধ্যে জোয়ার ভাটার সঙ্গে তাল মেলানোর জন্য ভোর ছয়টায় রওনা কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিচ্ছি যাচ্ছি সেন্ট মার্টিনসের পথে বাঁকখালী নদীর মোহনা থেকে যাত্রা শুরু মানে এখন লো টাইড লো টাইড বলতে আমি বললাম মানে ঢালা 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 শুরু হয়েছে হ্যাঁ ঠিক আছে এখন ওই যে জালে মাছ ধরার টাইম না এখন আমাদের মাছ ধরার টাইম ঠিক আছে না এটা বাঘখালী নদী বুঝছ এটা বাঘখালী নদী এটা সেই নাইকংচরের উপর থেকে আসছে ঘুরতে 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 লম্বা নদী এই নদীর একটা মাছ আছে খড়ুল মাছ বলে এরা এটা খড়ুল মাছ যে খোল্লা মাছের মতো বাট এই মানে সাগরেও হয় কিন্তু এই নদীর মাছটা দুর্দান্ত স্বাদের মাছ আমরা মহেশখালী চ্যানেল পার হলাম তারপর পূর্ব আকাশে তাকিয়ে দেখি অসম্ভব সুন্দর সূর্য উঠছে দারুণ সুন্দর সকাল দিয়ে যাত্রা শুরু কক্সবাজার থেকে ছয় ঘন্টা সময় নিয়ে আমরা পৌঁছালাম সেন্ট মার্টিসে জোয়ারের কতক্ষণ আছে শেষ না একদম শেষের দিকে পানি কি বুঝতেছ ঘোলা সারছে আমি তো পরিষ্কার দেখি হ্যাঁ সেন্ট মার্টিনে রিয়ে আরও নীল থাকার কথা সেন্ট মার্টিনে এমনিতে ঘোরার উদ্দেশ্যে আসা তার উপরে আমাদের আরেকটি উদ্দেশ্য রয়েছে সেটি হচ্ছে বসি দিয়ে মাছ শিকার সে কারণেই পানির খবর নিচ্ছিলাম বাহ বা গেছে তো অভিজ্ঞতা অভিজ্ঞতা জাহাজ ফিরল যেটিতে ভোরবেদা রওনা দিয়ে আমরা এখানে পৌঁছেছি দুপুর বারোটায় রেন্ট মার্টিন নেমেই ব্যাগ ভোচকা রেখে আবারও ছুটলাম জেটির দিকে উদ্দেশ্য মাছ ধরতে যাব সাগরে এসেই বের হয়ে যাচ্ছি দুপুরের খাবার খেয়ে এটা মার্টিন জেটি বেশ ভাঙাচোড়া অবস্থা যেহেতু এই মৌসুমে মানুষ আসেনি এই যে এই বোটে করে আমরা রওনা দিচ্ছি হাফিজ ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন সব কমপ্লিট ও সুন্দর এখন আমরা যন্ত্রপাতি সেট করব আমাদের টিম লিডার হচ্ছে আমান আমি অ্যাসিস্ট্যান্ট ইব্রাহিম অ্যাসিস্ট্যান্ট আর আমাদের ভাইরা তো আছে রওনা দিচ্ছি আমরা আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের পশ্চিম পাশে এখান থেকে মানে যেটি থেকে দেড় থেকে দুই ঘন্টার পথ চলতি পথে আমাদের মাছ ধরার যেসব যন্ত্রপাতি বর্ষির সরঞ্জাম সেগুলো আসলে ঠিকঠাক করে নেওয়া হচ্ছিল আমাদের এই সফরটি ভেবেছিলাম যে খুব সুন্দর আবহাওয়া হবে কিন্তু বাতাস বেশ বৈরি বেশ জোরে সোরে বাতাস হচ্ছে যে কারণে আমাদের এই সফরটি যেরকম সুন্দর হবে ভেবেছিলাম ঠিক সেরকম হচ্ছে না সাগরে ট্রলি করে মাছ শিকার এটি নতুন কিছু নয় সারা বিশ্বে এটি বেশ প্রচলিত আমাদের সাগরে খুব বেশি মানুষ এভাবে মাছ ধরেন না তবে যারা ধরেন তারা প্রতি বছরই সেন্ট মার্টিনে আসেন নিয়মিত মাছ শিকার করেন আমরা যখন সেন্ট মার্টিনে যাই তখন সাত আটটি গ্রুপ এসেছিল মাছ ধরতে আমরা সবার শেষে গেছি এবং বৈরী আবহাওয়া তীব্র বাতাসে পড়ে বেশ হিমশিম খাচ্ছিলাম তবুও এসেছি যখন তখন চেষ্টা করতে হবে আমাদের সহযাত্রীরা আছেন তারা বেশ সাহসী একই সঙ্গে বলতে হয় আমরাও ভয় পাচ্ছি না বুঝিয়ে মাছ শিকারে নেমেই আমরা যে মাছ পাবো তা ঠিক নয় তবুও চেষ্টা করতে কোনো সমস্যা নেই অনিশ্চয়তা থাকেই আমরা মাছ ধরতে এসেছি কখনো পাবো কখনো পাবো না এটা মেনে নিয়েই শিকারে নামেন শিকারীরা প্রায় এক ঘন্টা আমরা সাগরে ঘুরছি বর্ষি ফেটে কিন্তু মাছ হয়নি তবে পাশে যে ট্রলারটি রয়েছে সেই ট্রলারের শিকারীরা মাছ পেয়েছেন বিশাল বড় মাছ দেখতে পাচ্ছি এটি আসলে ভীষণ আনন্দের বিষয় তাদের আনন্দে আমরাও আনন্দিত হলাম এরপর চেষ্টা করতে থাকলাম আমাদের চেষ্টা জারি থাকবে কারণ মোটামুটি বলা যায় যে যতক্ষণ আলো থাকে যতক্ষণ পরিবেশ থাকে ততক্ষণ মাছ ধরার চেষ্টা থামানো যাবে না আবহাওয়া বলছিলাম বেশ বৈরী আমরা নানাভাবে মাছের বিচরণ ক্ষেত্রের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি এবং বসে ফেলে সমানে টানছি অর্থাৎ ট্রলার ছুটছে বর্ষি ছুটছে পানির উপর দিয়ে বেশ লম্বা সময় বৈরী আবহাওয়ায় দুলছি আমরা এর মধ্য দিয়ে মাছ হচ্ছে না পাশের যে জেলেরা রয়েছেন সে জেলেরা জাল ফেলছেন তুলছেন কিন্তু আমাদের বসিতে আর মাছ হচ্ছে না তাই সূর্য যখন পশ্চিমে হেলে পড়েছে ভাবছি ফিরতে পথ ধরব ঠিক এমন সময় একটি মাছ ধরল আমাদের বর্ষিতে バナナ。 হয়ে গেছে গান কেমন বারাকুটা মনে হচ্ছে La Madonna. Madre mia madre mia, Madre mia,

Sır Rafael! Bak kilowattside kazan ici. Bir tweet mevcut Hadi at. Oğlum löpücüğü göz Bir crackers

স্থানীয়ভাবে মাছকে বলা হয় মাইটে মাছ আর আনুষ্ঠানিক নাম স্প্যানিশ ম্যাকরেল পনেরো ষোলো কেজির কম হবে না আমরা সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে পথ ধরলাম সেন্ট মার্টিন যাব এবং সেন্ট মার্টিন গিয়ে একটু ঘুরে বেড়াতে হবে এতদূর এসছি এত ঝক্কি করে তাই সেন্ট মার্টিনে শুধু মাছ ধরে বেড়ালে হবে না একটু ঘুরে বেড়াতেও হবে আমরা সমুদ্র সৈকত ধরে হেঁটে বেড়াব সন্ধ্যার পর এদিকে সন্ধ্যার জোয়ারে পূর্ব সৈকতে জেলেদের ট্রলারগুলো ফিরেছে নানা রকমের মাছ নিয়ে তারা উঠেছেন ডাঙায়

সাগর থেকে কেবলই ধরে আনা মাছ জাল থেকে মাছ খুলতে খুলতে সেগুলো কিনে নেওয়া তারপর টাটকা টাটকা রান্না করে কিংবা ভেজে খাওয়া এর মধ্যে আলাদা রকমের আনন্দ রয়েছে বিশেষ করে সেন্ট মার্টিনের মতো এত সুন্দর জায়গায় এরকম সুযোগ পাওয়া অহরহ যায় তবে একেবারে জাল থেকে মাছ নেওয়ার যে বিষয়টি সেটি আসলে সব সময় ভাগ্যে জোটে না আমাদের সৌভাগ্য আমরা সরাসরি মাছ নিতে পারলাম এগুলা এলিছ আর এখানে কি গুলো সাইন গুলো না না ওটা বিক্রি মাছ আছে ও মানে কি ফাতা মাছ নাকি না হাঙ্গর হাঙ্গর বিপদ আছে ওর দাররা তোরা পর্বতী মাছ আছে টিং রে বাসা আছে বেবি এখানে যে ই আছে কিনি কত কত রূপচাঁদা আছে এলিমাত বড়টা হয় কত হয় বাস বড় 1000 টিয়া বড়ডা কন্ডার বড়ডা কন্ডার ওটা আমি আমনা এলিছ মাছ বড় সু না হ্যাঁ বড় না না বড় 1000 টা পানির দিকে যাচ্ছে কোন কোন বড় আইজন

জোয়ার হচ্ছে এই জোয়ারে উঠে সৈকত ধরে আমরা ফিরে যাচ্ছি জেটির কাছের বাজারে এটা দুই রকমের কাঁকড়া দেখি

পর্যটকরা আসলে নিজেদের মতো করে সেন্ট মার্টিনে যেতে পারেনি সরকারের বেঁধে দেওয়া নিয়ম অর্থাৎ সময়সূচি অনুযায়ী যেতে হয়েছে যেতে হচ্ছে এতে করে একটু বেগ পেতে হচ্ছে তবে সত্যি বলতে যে এটি পর্যটকদের জন্য যতটা না জরুরি তার চেয়ে বেশি জরুরি সেন্ট মার্টিনের মানুষদের জন্য এ বিষয়ে পরবর্তী পর্বে কথা হবে গল্প হবে আপাতত বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই সবার জন্য শুভকামনা